ভারতীয় সিনেমার অন্যতম পরিচালক হলেন মৃণাল সেন।
শিল্পের প্রতি দায়বদ্ধতার কারণেই তিনি বাস্তবসম্মত সিনেমা পরিচালনা করতে অভ্যস্ত হয়ে পড়েছিলেন।
এই ধরনের শিল্প মনস্ক সিনেমা পরিচালনা করতে গিয়ে তার অর্থনৈতিক পরিস্থিতি দুর্বল হয়ে পড়ে।
সেই সব অভাবের দিনে তিনি দাঁতে দাঁত চেপে রুচিসম্মত ও বাস্তব অনুগত সিনেমা পরিচালনা করে গেছেন।
এই নিদারুণ দারিদ্র্যের সময় তাকে একজন শিল্পী আর্থিকভাবে সাহায্য করে গেছেন।
টাকার অভাবে শুটিং বন্ধ হয়ে গেছে এমন পরিস্থিতিতে সেই শিল্পী এগিয়ে এসে বিপদ উদ্ধার করে দিয়ে গেছেন।
কমার্শিয়াল সিনেমা তৈরি করার অনেক অফার পাওয়া সত্ত্বেও তিনি জীবনের মূল লক্ষ্য থেকে সরে আসেননি। মৃণাল সেন আর্থিক সমস্যায় আছেন একথা জানতে পেরে সেই শিল্পী বারবার ঝাঁপিয়ে পড়ে সাহায্য করে গেছেন। এছাড়া মৃণালবাবুর অন্যান্য সমস্যার সমাধান করতে সেই শিল্পী নিজেকে উজাড় করে দিয়েছেন।
বন্ধু হিসাবে বা ভাই হিসাবে সবসময় মৃণালবাবুর পাশে থেকেছেন।
সেই শিল্পী নিজেও আর্থিক সমস্যার মধ্যেই ছিলেন। তিনি একজন অভিনেতা ছিলেন। সেই অভিনেতা যিনি অন্যের দুঃখ কষ্ট সহ্য করতে পারতেন না, সেই অভিনেতার নাম অনুপ কুমার।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন।